নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে কিন্তু জানাচ্ছি স্বাগত। আজকে কিন্তু আপনাদেরকে ভিডিওতে জানাবো যে পঞ্চাশ থেকে ষাট জনের মতন চিকেন বিরিয়ানি অনুষ্ঠান বাড়ির মতন আপনারা কিভাবে তৈরি করবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও, অনুষ্ঠান বাড়ির মতন চিকেন বিরিয়ানি। বিরিয়ানি বানানোর প্রথমেই ঘি পাঁচশো গ্রাম এবং সাদা তেল পাঁচশো গ্রাম দিয়ে কিন্তু একদম কেটে রাখা পেঁয়াজগুলো ভেজে রাখা হচ্ছে। সঙ্গে অল্প কিন্তু দিয়েছে এলাচ এবং লবঙ্গ। তারপর কিন্তু ধুয়ে রাখা চিকেনগুলোকে একদম হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো এবং নুন দিয়ে ভালো করে কিন্তু একদম ম্যারিনেট করে নিয়ে সেগুলো কিন্তু একদম গরম তেলে কিন্তু ভেজে দিতে হবে। এবং মনে রাখতে হবে যে বিরিয়ানির চিকেনগুলো কিন্তু এমনি অর্ডিনারি আমাদের বাড়িতে যেরকম চিকেন হয় তার থেকে কিন্তু একটু বেশি বড়ই হবে, মোটামুটি কিন্তু সত্তর থেকে আশি গ্রাম। চিকেনগুলোকে কিন্তু ভালো রকমভাবে ডিপ ফ্রাই করে বিরিয়ানির যে হাঁড়িটা, তা সেই হাঁড়ির ভেতর কিন্তু চিকেনগুলোকে দিয়ে দিতে হবে। এবং সেই যে তেল এবং ঘিয়ের যে মিশ্রণটা থাকবে তার ভেতরেই কিন্তু দিয়ে দিতে হবে আদা রসুনের পেস্ট। এবং আদা রসুনের পেস্ট দেওয়ার পর কিন্তু বিরিয়ানিটাকে ভালো রকমভাবে, অর্থাৎ এই মিশ্রণটাকে কিন্তু ভালো রকমভাবে কিন্তু নাড়াতে হবে এবং সঙ্গে সঙ্গে কিন্তু দিয়ে দিতে হবে হচ্ছে তা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এবং তারপরে কিন্তু দিতে হবে তা হচ্ছে লঙ্কার গুঁড়ো, অর্থাৎ যেই লঙ্কায় ঝাল হয় সেইটা দিয়ে কিন্তু ভালো রকমভাবে কিন্তু সেটাকে নাড়াতে থাকতে হবে। এবং তারপর কিছুক্ষণের পর কিন্তু দিতে হবে তা হচ্ছে বিরিয়ানি মশলা। বিরিয়ানি মশলাটাও কীভাবে বানানো হয় সেটাও কিন্তু আমি দেখাবো এই ভিডিওর মাধ্যমেই, অর্থাৎ কি কি আছে। তারপর কিন্তু এখানে দেওয়া হবে সেটা হচ্ছে দই। দইটা আপনারা ফাটিয়েও দিতে পারেন কিংবা এমনি প্যাকেটের যে দই হয় সেই দইও কিন্তু দিতে পারেন। অর্থাৎ এটা মনে রাখতে হবে যে কন্টিনিউয়াসলি কিন্তু কড়াইটাকে কিন্তু নাড়িয়েই যেতে হবে যাতে নিচ থেকে যাতে একদম লেগে না যায়। তার উপর কিন্তু দিয়ে দিতে হবে হালকা পরিমাণ জল, যত যখন মশলাটা পুরোপুরি একদম কষে উঠবে। এবং মিশ্রণটা তৈরি হয়ে গেলে কিন্তু একদম ভেজে রাখা যে চিকেনগুলো ছিল তার উপর কিন্তু ওই মিশ্রণটা দিয়ে দিতে হবে। এবং সাইডে কিন্তু বিরিয়ানির যে আলু কাটা হচ্ছে সেটাও কিন্তু আমি দেখাচ্ছি। এরকম এরকম সাইজের কিন্তু আলু, আলুগুলোকে কাটার পর কিন্তু হালকা জাস্ট একটু মানে দাগ কেটে নিচ্ছে যাতে আলুগুলো কিন্তু একদম ভেতর অবধি যায়। তো আলুগুলোও কিন্তু সেরকম প্রসেসে, অর্থাৎ চিকেন যেরকমভাবে হয়েছে ওটাকে কিন্তু ভালো রকমভাবে হলুদ, নুন এবং শুকনো লঙ্কা দিয়ে কিন্তু বয়েল করতে হবে। যেরকম চিকেনটা আমাদের যেরকম ভাজা হয়েছে সেটা কিন্তু ভাজা হবে না, এটা কিন্তু বয়েল করতে হবে। আর এই পাশে যে হাঁড়িতে যে চিকেনগুলো আছে তার উপর কিন্তু একে একে করে প্রথমে গেল হচ্ছে বিরিয়ানির মশলা, তারপর কিন্তু যাচ্ছে হচ্ছে টক দই। টক দই দিয়ে কিন্তু ভালো রকমভাবে এটাকে কিন্তু প্রায় দশ থেকে পনেরো মিনিট কিন্তু একটু নাড়াতে হবে। এবং তারপর কিন্তু একে একে যাবে তা হচ্ছে কেওড়া জল এবং সঙ্গে কিন্তু যাবে গোলাপ জল। সেটা কিন্তু পুরোপুরি একদম মাপ অনুযায়ী। এটা আমি আপনাদের প্রথমেই বললাম যে পঞ্চাশ ষাট জনের হচ্ছে। তারপর কিন্তু গেল কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।
লঙ্কাটা যে গেল সেগুলো কিন্তু আপনাদের পুরোপুরি টেস্টের ওপর। তারপর কিন্তু যাচ্ছে মিঠা আতর। মিঠা আতরও কিন্তু আপনারা যতটা পরিমাণ আর কি খেতে পারবেন, মানে টেস্ট অনুযায়ী, যাতে বেশি একদম গন্ধ না ছাড়ে। তারপর কিন্তু এটাকে কিন্তু আবারও পাঁচ থেকে সাত মিনিট কিন্তু ভালো রকমভাবে কিন্তু একদম নাড়াতে হবে। অন্যদিকে গ্যাসে কিন্তু আলুগুলো বয়েল হচ্ছে এবং এখানে কিন্তু চিকেনটা কিন্তু সাজিয়ে নেওয়া হচ্ছে। চিকেনগুলো একদম সাইডে দেওয়া হয়েছে, যদি লেগেও যায় নিচের পোর্শনটা আগুনের জন্য, যাতে চিকেনগুলো যাতে কোনো রকমের কিন্তু যাতে পুড়ে না যায়, তার জন্য কিন্তু মিডিলে আলুগুলো একদম বয়েল হয়ে যাওয়ার পর আলুগুলো কিন্তু দেওয়া হচ্ছে মিডিলে, যাতে চিকেনগুলো যাতে পুড়ে গেলেও যাতে না পড়ে আর কি। তো আলুগুলোও কিন্তু মোটামুটি প্রায় এইট্টি পারসেন্ট সেদ্ধ করে নিতে হবে এবং কালারটাও কিন্তু ঠিক আসবে এরকম ঠিক হলুদ হলুদ একদম। এবং এর মধ্যে কিন্তু আলুটা যেটা সেদ্ধ হলো সেই আলুর জলটাও কিন্তু এই বিরিয়ানির ওপর কিন্তু একটু দিয়ে দিল।
আচ্ছা, বিরিয়ানি মশলাতে কি কি আছে বলো একটু ভিডিওতে।
এলাচ আছে, লং আছে, দালচিনি আছে, জয়িত্রী আছে, গোলাপ পাপড়ি আছে।
আচ্ছা, এটা কি লঙ্কা গুঁড়ো? তাহলে কাশ্মীরি লঙ্কা।
চিকেনের ওপর পেঁয়াজের বেরেস্তা। সব শেষে বসানো হলো কিন্তু চাল। একদম জলটাকে কিন্তু গরম করে নেওয়া হয়েছে, তার ভেতর নুন, অল্প একটু সাদা তেল দেওয়া হয়েছে, কারণ যাতে চালটা যাতে লেগে না যায়। তার সঙ্গে কিন্তু ওপরে এলাচ এবং কিন্তু রয়েছে লবঙ্গ, এটা কিন্তু জাস্ট ফ্লেভারের জন্য। এবার কিন্তু চালটা দেওয়া হচ্ছে, নুনটাও কিন্তু আপনারা দেবেন নিজেদের টেস্ট অনুযায়ী। একদম কিন্তু জলটা পুরো একদম গরম জলের ভেতর চালটা কিন্তু দেওয়া হলো। চালটা প্রায় এইট্টি পারসেন্ট হয়ে যাওয়ার পর চালটা কিন্তু নামিয়ে নিতে হবে এবং চালটা নামানোর পর কিন্তু একদম ডিরেক্ট দিয়ে দিতে হবে সেই মাংসের যে ঝোলটা বানানো ছিল, অর্থাৎ মাংস, আলু এবং মাংসের যে ঝোলটা বানানো ছিল তার উপর একদম গরম গরম রাইসটা কিন্তু ওর ওপরেই একদম দিয়ে দিতে হবে। আর এর ওপরে কিন্তু শুধু দিতে হবে হচ্ছে একদম দুধ, এক প্যাকেট দুধ কিন্তু দাদা একদম ওপরে দিয়ে দিয়েছে এবং তার সঙ্গে কিন্তু কালার, অর্থাৎ সেটা ফুড কালারও হতে পারে কিংবা কেশরও হতে পারে, জাফরানও হতে পারে, তবে ফুড কালারটা অ্যাভয়েড করাই কিন্তু বেটার। তো যাই হোক, তো এরকম কিন্তু একদম পুরো সাজানো হয়ে গেছে এবং ওপর থেকে কিন্তু দেওয়া হচ্ছে পুরো গাওয়া ঘি একদম গরম করে। তো গাওয়া ঘি দেওয়ার পর ওপর থেকে কিন্তু দেওয়া হচ্ছে জাস্ট একটু এলাচের গুঁড়ো, মানে এলাচ যে হয় গোটা এলাচ, তার গুঁড়ো কিন্তু দেওয়া হলো। আর লেগ পিসগুলো কিন্তু দাদা ওপরে দিয়েছে, কারণ নিচ থেকে বলছে বিরিয়ানি তুলতে গেলে ভেঙে যায়, তো লেগ পিসগুলো, ওই ভাজা লেগ পিসগুলো কিন্তু ওপরে দিয়েছে। তো একদম কিন্তু পঁয়তাল্লিশ মিনিট প্রায় আঁচের পর রেডি হয়ে গেল কিন্তু গরমা গরম চিকেন বিরিয়ানি।
তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অতি অবশ্যই কিন্তু চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না এবং পাশে থাকা বেল আইকনটি হিট করতে ভুলবে না। তো চলো।